নওগাঁ জেলা টেম্পু ও সিএনজি অটোরিকশা মালিক সমিতির সদস্যের মেয়ের বিয়ের জন্য অনুদান প্রদান। বিস্তারিত থাকছে সুবীর দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। নওগাঁ জেলা টেম্পু ও সিএনজি অটোরিকশা মালিক সমিতির সদস্যদের মেয়ের বিয়ের জন্য চার সদস্যকে নগদ 5,000 টাকা প্রদান করেছে। 21 আগস্ট বৃহস্পতিবার নিজ কার্যালয়ে এই অনুদান দেওয়া হয়। এ সময় চার সদস্যকে 5,000 টাকা করে মোট 20,000 টাকা প্রদান করেন নওগাঁ জেলা টেম্পু ও সিএনজি অটোরিকশা মালিক সমিতির পক্ষে সভাপতি, সাধারণ সম্পাদক সহ কার্যনির্বাহী সদস্যরা। এই অনুদান প্রাপ্তরা হলেন রানীনগরের বিল পালসার শহীদুল ইসলাম, আদমদীঘির প্রাণনাথপুরের আব্দুল বারী, নওগাঁর ফতেপুরের এনামুল হক ও নওগাঁর বলিরঘাটের এস্তাদুল সর্দার। এ সময় নওগাঁ জেলা টেম্পু ও সিএনজি অটোরিকশা মালিক সমিতির সাধারণ সম্পাদক শেখ তুহিন, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, কোষাধ্যক্ষ তৌহিদুজ্জামান সহ মালিক সমিতির কার্যকরী পরিষদের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।